নড়াইলে সেনাবাহিনীর অভিযানে ডাকাত চক্রের পাঁচ সদস্য গ্রেপ্তার, ধারালো অস্ত্র উদ্ধার। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলে সেনাবাহিনীর অভিযানে মাগুরা জেলার দুর্ধর্ষ ডাকাত মনিরুল ইসলাম ওরফে মনির সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার দুপুরে নড়াইল সদর হাসপাতাল এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে সেনাবাহিনী। গ্রেপ্তারকৃতরা হল মাগুরা সদরের রেল পলিতা গ্রামের মনিরুল ইসলাম ওরফে মনির, রিপন মাহমুদ, শাহরিয়া ইসলাম জয়, বাটাজোর বিল্লাল হোসেন, তকুব্বার মোল্লা। চক্রটি দীর্ঘদিন মাগুরা সহ আশেপাশের এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি ও অস্ত্রের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করে আসছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নড়াইল ক্যাম্পে সেনাবাহিনীর সদস্যরা জানতে পারেন মনির ডাকাত ও তার সহযোগীরা নড়াইল জেলা হাসপাতাল এলাকায় অবস্থান করছেন। তাদের গতিবিধি পর্যবেক্ষণ করে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের থেকে ধারালো সেভেন গিয়ার চাকু উদ্ধার করা হয়। এই ধারালো অস্ত্রটি ডাকাতের কাজে ব্যবহৃত হতো। মনির ডাকাতের বিরুদ্ধে হত্যা, চুরি, ডাকাতি, চাঁদাবাজি সহ অন্তত দেড় ডজন মামলা রয়েছে। মনির সহ পাঁচজনকে নড়াইল সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। নড়াইল সদর থানার ওসি সাজিদুল ইসলাম বলেন, মাগুরায় ডাকাতি সহ একাধিক মামলার আসামি মনির সহ পাঁচজনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।